হ্যালো গাইজ, সকলে কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমরাও সকলে অনেক ভালো আছি। নন্দিতা Vlogs-এ তোমাদের সকলকে আরও একবার অনেক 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 welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের একটি খুব সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো, তোমরা ভিডিওটা একদম স্কিপ করবে না, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি। তো তোমাদেরকে বলেই দিই, আমরা যাচ্ছি পুরী ধাম ভ্রমণে। আমি আর তোমাদের দাদাভাই আমাদের বাড়ি থেকে যাচ্ছি। এই দেখো আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে, আমাদেরকে ছাড়তে এসেছিলো আর ভীষণই আনন্দ লাগছিল। তো আমার শাশুড়ি মা দেখো, মাসি শাশুড়ি আছে, তো সবাই বলছিল যে তোমরা খুব সাবধানে যাবে। তো ভীষণ হাসাহাসি হচ্ছিল, আনন্দ হচ্ছিল, আর তাদেরকে ছেড়ে আসতেও একটু খারাপ লাগছিল, বাট ভালো লাগছিল এটা ভেবে যে আমরা অনেক দিন পর পুরীধাম ভ্রমণে যাচ্ছি, তো সেই জন্য অনেকটা আনন্দও লাগছিল। আর এখানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে যাওয়া হচ্ছে, সেই জন্য আমি তো সেরকমভাবে কাউকে একটা চিনি না, তোমাদের দাদাভাই চেনে, বাট যাচ্ছি, সবার সঙ্গে খুবই ভালো সময় কাটিয়েছি। তো চলো সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমরা বাসে ওঠার কিছু টাইম পর এখানে দেখো একটা কাকা আমাদের টিফিনও দিয়ে দিল। তো তোমাদের দাদাভাই আমাকে বলল যে টিফিনটা খুলতে, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো টিফিনে কি দিয়েছে। আর আমাদের ওখান থেকে যখন বাসটা ছেড়েছিল তখন 4টে বাজে, তো আমাদের যখন টিফিনটা দিয়েছিল তখন 5:30 মতো বাজে, তো হালকা অন্ধকার মতো হয়ে গিয়েছিল। তো দেখো এখানে টিফিনে একটা কেক আছে আর একটা আলু ভাজা, একটা ফ্রুটি আর লাড্ডু, এই ছিল টিফিন। তো খুব ভালোই হয়েছে। আর তোমাদের দাদাভাই আর আমি লাড্ডুটা খেয়েছিলাম আর সবটা রেখে দিয়েছিলাম পরে খাওয়ার জন্য। তো দেখো আমরা এখানে, তো বন্ধুরা দেখো এখানে তারপর আমরা কোলাঘাটে চলে এসেছি। তো এখানে রান্না হবে, তারপর আমাদের খাওয়া হবে। তো তার আগে সবাইকে চা দিয়ে দিয়েছিল, আর আমি আর তোমাদের দাদাভাই একটা পপকর্ন কিনে দুজন মিলে খাচ্ছিলাম আর সবার সঙ্গে শেয়ারও করেছি। তো ভীষণই ভালো লাগছিলো, আর সবাই গল্প করছিল, কথা বলছিলো, হাসাহাসি করছিলো, ভীষণ ভালো লাগছিলো, ভীষণ মজা লাগছিলো আর আনন্দও লাগছিলো অনেকটাই, মানে সব কিছু মিলেমিশে ভীষণই ভালো লাগছিলো। তো যাই হোক, তারপর এখানে রান্না বান্না হয়েছিল, তারপর ওখানে খাওয়া দাওয়া হয়েছে, তো মানে কোলাঘাটে। তো আর এখানে দেখো কাকিমা ঠাকুমা সবাই ভীষণ মজার কথা বলছিলো, তো এখানে আমিও তাদের সঙ্গে একটু মজাও করে নিয়েছিলাম। তো তারপর দেখো আমাদের এখানে প্লেট দিয়ে দিয়েছিল, প্লেট ধুয়ে নিয়ে আমরা খেতে বসে যাব এক্ষুনি, রান্নাটা হয়েই গেছে প্রায়। তো দেখো এখানে আমি প্লেটটা নিয়ে যাচ্ছি ধোয়ার জন্য, প্লেটটা ধুয়ে নিয়ে এসেছি। তো দেখো এখানে ভাত দিয়ে দিচ্ছে, তো মেনুতে আছে ভাত, চিপস আর চিকেন কষা আর ডাল। রান্নাটা খুবই ভালো হয়েছিল। তো তারপর এখান থেকে আমরা খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট করে তারপর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। তো চলো ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ না করে দেখবে, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপর এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম কোলাঘাটে। আমি, তোমাদের দাদা ভাই আর সবাই যারা যারা ছিল তারা সবাই একটুখানি হাঁটাহাঁটি করে নিয়েছিলাম। তো তারপর আবার বাস ছেড়ে দিয়েছিল। তো তারপর আমরা যে এখানে, তো গাইজ তারপর দেখো আমরা এখানে নন্দনকাননের পাশে বাস পার্কিং এরিয়া আছে, ওখানেই আমরা চলে এসেছিলাম। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে দেখো নন্দনকানন, দেখো একদম চিড়িয়াখানার ভেতরে আমরা যাচ্ছি। তো ভীষণই ভালো লাগছিলো। আর এখানে দেখো অনেক কিছু বিক্রি করছিল, বাদাম, তারপর আরও অনেক কিছু, ভীষণই ভালো লাগছিলো। দেখো ঝর্ণাটা কতটা সুন্দর, বেশ ভালোই লাগছিলো। ছবি টবি তুলে নিয়েছিলাম আমি আর তোমাদের দাদাভাই। তারপর একটুখানি ঘোরাঘুরি করে তারপর আমরা আবার ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। গাইস ভীষণ ভালো লাগছে আর ভীষণ সুন্দর লাগে। তোমাদের দাদাভাই দেখো এখানে দাঁড়িয়ে আছে, বলো কিছু বলবে?
খুব সুন্দর জায়গাটা।
ভীষণ সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে। এরকম দাঁড়িয়ে রয়েছো কেন?
একটা জিনিস এখানে ভালো লাগলো, এটা প্লাস্টিক ফ্রি প্লেস।
হ্যাঁ করো এটা ওটা। হ্যাঁ, প্লাস্টিক ফাইন আছে।
মানে এখানে যদি কেউ প্লাস্টিক ফেলে তাহলে 100 টাকা করে ফাইন আছে, তাকে 100 টাকা করে ফাইন দিতে হবে।
হ্যাঁ, এটা খুব ভালো করেছে।
হুম।
চোখগুলো দেখো। ও বাবা, ও বাবা, ক্যামেরা।
তো বন্ধুরা দেখো, এখানে স্কুল থেকে অনেক বাচ্চারা এসেছিলো চিড়িয়াখানায়। তো ভীষণ ভালো লাগছিল, কিউট কিউট বাচ্চা, মানে বেশ মানে এত সুন্দর লাগছিল দেখতে। পরপর যাচ্ছিলো আর লাইন করে দিয়েছিল ওদের জন্য যে তোমরা লাইন লাইন করে যাবে, আর দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো তারপর এখানে দেখো আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে গিয়েছিলাম। তো এখান থেকে আমরা দুটো কেক কিনে নিয়েছিলাম আর একটা বিস্কুটের প্যাকেট কিনে নিয়েছিলাম। তো বন্ধুরা নন্দনকানন থেকে আমাদের বাস ছেড়েছিল। তো তারপর আমরা দেখো এখানে গান্ধী পিস সেন্টারে আমরা এসেছিলাম। তো বন্ধুরা তারপর গান্ধী পিচ সেন্টার থেকে আমরা উদয়গিরি ধবলগিরি এসেছিলাম। এখানে পাহাড়ের ওপরে উঠেছিলাম। তো আমি সত্যি কথা বলতে একদমই সিঁড়ি বইতে পারি না, কিন্তু তোমাদের দাদাভাইয়ের
হাই করো।
সাহায্যে আমি উঠেছিলাম। হ্যাঁ, প্রথমে আমি একাই গিয়েছিলাম। তো তারপর আমি তোমাদের দাদাভাইয়ের হাত ধরে, মানে তোমাদের দাদাভাই আমাকে অনেকটাই হেল্প করেছিল, ধরে ধরে নিয়ে গিয়েছিল। তো তারপর আমি ভাবতেই পারিনি যে আমি একদম পাহাড়ের ওপর পর্যন্ত উঠতে পারবো, কিন্তু আমি উঠেছি। ভীষণই আমার ভালো লাগছিলো। হ্যাঁ, আমার একটু ভয় ভয়ও করছিলো, একটু না অনেকটাই ভয় ভয় করছিলো। তো তারপর আমি উঠে গেছি, ভালো লাগছিলো। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা ওপরে যে পাহাড়টা, এটার ওপরে উঠেছিলাম। মানে ওপর থেকে মানে নিচটা এতটাই মানে কি বলবো ভীষণ মানে অনেকটাই অনেকটাই ওপরে উঠলে মনে হচ্ছিলো যে অনেকটা ওপরে। তো ভীষণই ভয় করছিল। তো যাই হোক, ভালোও লাগছিলো সাথে সাথে। তো চলো তোমরা দেখতে থাকো।
তোমাদের দাদাভাই আমাকে বললো যে আমি আগে উঠছি, তো আমিও তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি আগে ওঠো, তো তারপর আমি উঠবো, তুমি আমাকে টেনে ওঠাবে।
পুকু যাও, তুমি যাও, যাও যাও, আমাকে টেনে তুলবা তুমি, যাও।
তো সিঁড়িগুলো এতটা মানে সিঁড়ি বলতে কিছুই নেই, মানে এরমভাবে তোমাকে মানে সিঁড়ি মতো হালকা হালকা সিঁড়ি মতো করা আছে, ওরমভাবেই তোমাকে উঠতে হবে।
আমি স্নান করিনি, যাবো না, ভেতরেও যাবো না, ভেতরে যেও না,
তো চলো, তো এখানে একটা মন্দির আছে, তো তারপর এখানে প্রণাম করে তারপর আমরা উঠেছিলাম পাহাড়ের ওপর।
স্নান করিনি তো।
তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তারপরে তুমি আমাকে টানবা, যাও, জুতো নিয়ে ওঠো, জুতো নিয়ে ওঠো,
চলো আমি উঠছি,
ওঠো, যাও, ওঠো, চলো।
যা যা চলো চলো। আমি এই বুড়া তুলবি
বারে বাস,
বন্ধুরা, তারপর দেখো এখানে সবাই হনুমানকে বাদাম দেয়, তো আমারও ইচ্ছে হলো আমিও বাদাম দেবো। তো এই জন্য দেখো আমি ভয় পাচ্ছিলাম, আর এই কাকাটাকে দেখো একটু মানে খামচি মেরে দিয়েছে, তা আমার ভীষণ ভয় লাগছিলো। তো তোমাদের দাদাভাই বললো দাও আমি দিয়ে দিচ্ছি।
লেগে গেছে।
আর এখানে ওই যে খামচি
5 টাকার বাদাম।
মা পড়ে গেছে দু তিনটে।
মারতে যখন গেছিলো তখন আমি একটুখানি মানে আমার সেই বাদাম হাত থেকে অনেকগুলো পড়ে গেছিলো।
ঠিক আছে দাও।
তো এখানে এই যে প্যাকেটগুলো করে দেয় 5 টাকা করে প্যাকেট, দুটো নিয়েছিলাম 10 টাকা করে, তো দুটোই তোমাদের দাদাভাই দিয়ে দিয়েছিলো হনুকে।
চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তো তারপর দেখো এখানে আরেকটা পাশে পাহাড় ছিল, ওটাই আমরা ওঠার চেষ্টা করছিলাম। বিশ্বাস করো বন্ধুরা, আমি একদমই উঠতে পারি না, মানে সিঁড়ি বইতে পারি না, বা নিচ থেকে ওপরে উঠতে আমার ভীষণ ভীষণ কষ্ট হয়, জানি না কেন।
আসো, হাত ধরে আসো।
এটা আজকে না, অনেক দিন থেকেই আমার এই প্রবলেমটা হয়, মানে হচ্ছে আর কি। তো যাই হোক, তো তারপর দেখো এখানে তো বসেই পড়েছি আমি উঠতে গিয়ে।
ওখান থেকে
তো তোমাদের দাদাভাই তাই বলছিলো যে এইটুখানি উঠতে গিয়ে তুমি এখানে বসে পড়েছো, কিন্তু আমি কি করব, আমার মানে কষ্ট হলে আমি কি করব।
ওইটুখানি যাবে, তার মাঝখানে একটুখানি জিরিয়ে নিল।
তো যাই হোক, তারপর কষ্ট মষ্ট করে আমি উঠলাম, মানে একদমই পাহাড়ের ওপরে উঠেছি।
আচ্ছা, সোজা যেতে পারছে না, উল্টো যাচ্ছে
তারপর ওখান থেকে আবার বেরিয়ে চলে এসেছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই উল্টে দাও, পাচ্ছি মাগো, সোজা পাচ্ছি না।
তাই নাকি? তাহলে উল্টোই চলো। আবার একটু জিরিয়ে নিচ্ছ নাকি?
তখনই বলেছি ফোনে চার্জ দাও, দুটো ফটো তুলতে পারতাম এখানে, সুন্দর লাগতো।
চলো, ঠিক আছে, চলো।
একদম। এই কোথায় এসছি আমরা?
তো বন্ধুরা, আমি আর তোমাদের দাদাভাই দুজনেই পাহাড়ের চারিদিকটা ঘুরে দেখছিলাম, ভীষণই ভালো লাগছিল দুজন মিলে। আর এখানে আমার আর তোমাদের দাদাভাইয়ের একটা মজার কাণ্ড আছে, সেটা অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে, ভালো লাগবে আশা করছি তোমাদের। তো গাইজ, এখানে আমার আর তোমাদের দাদাভাইয়ের একটা মজার কাণ্ড আছে, সেটা অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো, আর তোমাদের দাদাভাই এক এক সময় এমন এমন কাণ্ড করে, সত্যি ভীষণই হাসি পায়, আর ওর দেখা দেখি আমাকেও সেটা করতে হয়। তো দেখো মজার কাণ্ডটা হলো এটাই, তোমাদের দাদাভাই বলছি দেখো আমি পাহাড়টাকে ঠেলে ওপরে তোলার চেষ্টা করছি, মানে এরমভাবে মজা করছিল। তারপর আমি ও তোমাদের দাদাভাই বলছে আসো আসো আমাকে একটু ধরো, আমাকে একটু হেল্প করো।
কি হলো তোমার? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
তো তারপর দেখো আমিও বলছি দেখো আমিও ওপরে তোলার চেষ্টা করছি, তো এরমভাবে মজা করছিলাম আমি তোমাদের দাদাভাই। বন্ধুরা, তারপর এখানে ঘোরাঘুরি করার পর আমরা সরাসরি চলে গিয়েছিলাম বাসে, আর বাস কিন্তু একদমই তারপর পুরীতে গিয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু তোমরা একদম ভুলো না। তো বন্ধুরা, পুরীতে এর পরের দিনগুলো আমরা কেমন সময় কাটাচ্ছি সেটা জানতে হলে কিন্তু আমার চ্যানেলটি তোমাদেরকে এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু তোমরা একদম ভুলো না। সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো সুন্দর ভিডিওতে। তো চলো, বাসে কিন্তু আমরা ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি, নাচ করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো চলো টাটা।